একটু সরো, তোমাকে তো তখন থেকে বলছি, তুমি দাঁড়িয়েই রয়েছো কখন থেকে, তুমি হচ্ছে না?
তাতে কি হয়েছে? আমি তো লাস্ট টাচআপটা করবো নাকি?
তাতে কি হয়েছে?
চিৎকার করছো কেন তুমি?
একটু সরো, একটু সরো, আমাকে করতে দাও।
না, এনো তুমি এইটাতে দেখো।
এটা কি?
আয়না।
এই আয়নাটা কি দেখবো? গুটি দেখি আমার।
তাতে কি হয়েছে? দেখো মুখটাই দেখো। ড্রেসিং টেবিলটা পার্সোনালি আমার সোনা। তুমি ওখানে একটা ছোট আয়না লাগিয়ে দিয়েছি, যাও আয়না এটাতে দেখো।
সর সর এখানে সর, চিমকান্ডি কোথাকার। বসে বসে সারাদিন মুখের মধ্যে একটা থুবনা নিয়ে কতক্ষণ তোমার সাজতে লাগে।
আমার তো এটা লাস্ট টাচ আপ ছিল। ঠিক আছে, আমি এরকম করে বেরিয়ে যাচ্ছি।
আরে বাবা, তোমাকে এমনি সুন্দর লাগছে এখন, সুন্দর লাগছে। তুমি দেখো, একটু সেজে নাও, একটু সেজে নাও।
আমার লাস্ট টাচ আপ বাকি।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাসির ছেলে একেবারে। তাও ভালো করে টাচ আপ এরকম করে সারা মুখে দিয়ে যাও। এ তো হাওয়া লাগে তোতে।
হয়ে গেছে টাচ আপ।
এখানে 500 টাকা নোট ছিল, সেটা কই?
আমি নিয়েছি, তাতে কি হয়েছে?
500 টাকা নিয়ে নিয়েছো?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে সোনা?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে? তুমি 500 টাকাটা নিয়েছো কেন?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে বলো, কিছু বলো, তাতে কি হয়েছে?
এখানে একটা 50 টাকাও নেই।
আমি নিয়েছি, তাতে কি হয়েছে?
আমি এমন জিনিস নিয়ে নেবো, তাতে কি হয়ে যাবে?
কি হয়েছে?
All the best.
সরো।
All the best.
এখন এই নীলকমলদের আসার কথা না?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
অসাধারণ ভিডিও বানায়, অসাধারণ।
ফোন করছি, দাঁড়াও, কোথায় ফোনটা, কোথায় আমার? এই আমার গাড়িটা নিয়ে গেছিস, গাড়িটা নিয়ে আয় তাড়াতাড়ি। এই গাড়ি নাকি টায়ার পাঞ্চার হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
আরে তাতে কি হয়েছে পেয়েছে তোমাকে? তাতে কি হয়েছে? গাড়িটার টায়ারটা পাই। হ্যালো, টায়ারটা সারিয়ে নিয়ে আয়, সারিয়ে নিয়ে আয় জলদি, আমরা যাবো এক জায়গায়, তার মাঝখানে তুই এরকম করছিস।
তাতে কি হয়েছে? এতটা চিৎকার করে কি আছে?
তাতে কি হয়েছে?
নিমাই টাকা পাঠিয়েছে?
তাতে কি হয়েছে?
আরে নিমাই টাকা পাঠিয়েছে। হ্যাঁ, তোর মামাকে দে তো। আমি বুঝি না জানিস তো, একটা কথা বললে হয়তো তোর খারাপ লাগবে। একটা টাকা দেওয়ার পরে মানুষ যখন টাকাটা চায় তখন তার সংসারের কোন কুটকিতে ঘা হয়েছে সব জেনে যায়, বুঝলি তো? আমি এর আগে চন্দনকে টাকা দিচ্ছি, তার বাবার শরীর খারাপ, মায়ের হাঁটুতে ব্যথা, তোর ফোড়া হয়েছে, তোর বোনের শরীর খারাপ, গোষ্ঠীর পিন্ডি ইএমআই সব জানিয়ে দিল। আজকে তোকে বলছি, তুই এখন বলছিস তো সাইকেলের চেন পড়ে, সাইকেলের চেন পড়ে যাওয়ার সাথে আমার টাকার কি সম্পর্ক?
বসে কথা বলো, বসে কথা বলো, বসে কথা বলো।
তুই রাখ। এর সঙ্গে 350 টাকা দিলাম, সে টাকাটা এখন বলছে দিয়ে
ঠিক আছে, বসে কথা বলো না, মাথা ঠান্ডা করো। দেখো পুচকুগুলোকে দেখো।
এখন এর কাছে 350 টাকাটা পাইয়ে দিচ্ছে না।
আরে তাতে কি হয়েছে?
আরে তোকে কি তাতে কি হয়েছে তো পেয়েছে নাকি? তাতে কি হয়েছে? আমিও ঝেড়ে দিচ্ছি একখানা, তাতে কি হয়েছে? মারা যাবে, যাকে তাকে মারা যাবে, যখন তখন দিয়ে একটা কষিয়ে দিয়ে তাতে কি হয়েছে? হয় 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 হয়। হ্যালো, হ্যাঁ পেয়েছিস পাঞ্চারের দোকান? 100 টাকা, পাঞ্চার সাথে 60 টাকা না 100 টাকা না দিয়ে দিয়েছে। ও ঠিক আছে, নিয়ে আয়, রক্ষা কর আমাকে, নিয়ে আয়। 40 টাকা বেশি খরচা করে বসে থাকলো।
তাতে কি হয়েছে?
তোরে একদিন এরকম ধরে এরকম নিয়ে না, এরকম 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 করে সব বার করে দেবো একদম। তারপরে বলবো তাতে কি হয়েছে। বেরো এখন, বেরো এখন, বেরো। মাথা কিরম যেন গরম হয়ে গেল হঠাৎ। চল চল চল।